আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA 1109 EX2 গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2019 সালের 8 মাসের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট 11-5242। টায়ারের কন্ডিশন দেখুন, MRF 825/20 tyre size, all steel body, 19 foot ডালা। পিছনের টায়ার কন্ডিশন, চ্যাসিস কন্ডিশন দেখুন, সব কিছু অরিজিনাল। চ্যাসিস কন্ডিশন, সামনে টায়ার কন্ডিশন, সমস্ত ভিউয়ার্স, TATA 1109 EX2 2019 সালের 8 মাসের গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।